সব সমস্যার সমাধান একদিনে করা সম্ভব নয়। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যুতে ব্রিফিংয়ে একথা জানান তিনি। বলেন, শিগগিরই এই সমস্যার সমাধান হবে। এ সময় তিনি আরও বলেন, প্রশাসনে যোগ্য লোকই নেওয়া হচ্ছে, ট্র্যাক রেকর্ড ভালো দেখেই তাদের নিয়োগ নেওয়া হয়েছে বলে জানান প্রেস সচিব। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছর হবে এমন কোনো কথা আল জাজিরা সাক্ষাৎকারে বলেননি প্রধান উপদেষ্টা। এ সময় নিত্যপণ্যের দাম নিয়ে বলেন, দ্রব্যমূল্য কমাতে কাজ করে যাচ্ছে সরকার। সংবাদ মাধ্যমে আলুর দাম 400 টাকা নিয়ে যে রিপোর্ট হয়েছে সেটা বিশেষ জাতের আলু।
নেওয়া হয়েছে তাদের সলিড ব্যাকগ্রাউন্ড আছে, আমি তিতুমীর কলেজের ভাই বোনদের আমরা বলবো যে আপনারা শান্ত হন, আপনাদের সাথে অবশ্যই কথা হবে। এটা সাত কলেজের সবার সাথে এক ধরনের কনসালটেশন তো হচ্ছে, সামনে এটা হবে, এটার একটা আশু আমরা এটা মনে করি যে এটার একটা সমাধান হবে।